নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ আমার হাতে একটি উপনিষদ এসে পৌঁছেছে। এটি একটি পুরাতন বই, অতি প্রাচীন গ্রন্থ আমার হাতে এসে পৌঁছেছে। জানেন আমি পুরাতন গ্রন্থ কালেক্ট করি, তো সেই জায়গা থেকে আমি পেলাম। তো গ্রন্থটির অবস্থা খুবই খারাপ, মানে খুবই শোচনীয় অবস্থায় আছে গ্রন্থটি, কিন্তু আমি এটিকে ঠিকই মেরামত করে সঠিক জায়গায় নিয়ে চলে আসব, সবটাই দেখাবো। আর তার আগে আমি এই উপনিষদটির সাথে আপনাদের একটু পরিচয় ঘটিয়ে দিতে চাই। সবাই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকারে লাগবে। তো এই হচ্ছে উপনিষদটির অবস্থা, আর আমি আপার ভিউতে আপনাদের দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। বারোটি উপনিষদ আছে এখানে সম্ভবত। তো আমি সবে বইটি আমার হাতে এসছে, তো তাই আমি সঠিকভাবে এখন বলতে পারছি না, কিন্তু আপনাদের ভিডিওটি করে দেখাচ্ছি, তো সেই জন্যই আমি এই ভিডিওটি শুরু করলাম। তো এই হচ্ছে সূচিপত্র, বড় ভলিউমের বই। তো এতে এতে বারোটি উপনিষদ আছে একত্রে এই গ্রন্থটিতে। তো বহু প্রাচীন একটি উপনিষদ আমার হাতে আসলো, তো তাই ভিডিওটি আপনাদের বানালাম, দেখালাম। তো বারোটি উপনিষদ একসাথে আছে, তো আমি পরে ভিডিও অবশ্যই আপনাদের দেখাবো, সবাই দেখতে থাকুন। আর এটি আমার সংগ্রহে এসছে, তো তখন মূল্য ছিল মাত্র ষাট টাকা, বুঝতেই পারছেন কত বছর আগের গ্রন্থ এটি, তো এখন অনেক দাম হবে।